বরিশালের নতুল্লাবাদের মূল পয়েন্টে। সকাল থেকে এই রোড অবরোধ করে আছে ছাত্রদের দখলে। কোনো ধরনের বাধা বিপত্তি ছাড়াই আন্দোলন চলছে। ছাত্ররা সবাই হাতে লাঠিসোঁটা নিয়ে আসছে, এখন অবস্থান করতেছে। ছাত্র, ছাত্র জনতা, ছাত্রদের অভিভাবক এবং সমস্ত পেশাজীবীরা রাস্তায় নেমে আসছে দেখা যায়। একজনের স্লোগান সারে, অন্যজনের স্লোগান ধরে, কোনো জিরান্তি নেই। অভিভাবকরাও নেমে আসছে রাস্তায়।
রক্তে আগুন লেগেছে।
আমার ভাই
ছাত্রদের আন্দোলন চলতেছে।
আমি আপনাদেরকে কিছু বলতে চাই। আমি আমার একজন ভাই ফোন দিছে, আমি তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আমি একজন সদস্য, পটুয়াখালীতে আছি, আমি দশ দিনের ছুটিতে আছি। আমি আপনাদেরকে শুধু একটা কথা বলবো, আপনারা বেশি না তিন চার দিন রাজপথে থাকেন।
সিঙ্গারা দিয়ে যাচ্ছে এক ভাই।
এই সরকারের বাসায় সেনাবাহিনী নাই, সেনাবাহিনী নাই, রাজপথে থাকেন।
আন্দোলনকারীদেরকে বিভিন্ন ভাইরা পানি দিচ্ছে, সিঙ্গারা দিচ্ছে। কে?
এক দুই তিন চার, হাসিনা তুই গতি চার, মোটরসাইকেল রক্ত না, দিচ্ছে করে পাতেন না, মল্লকতি ছায়াদে, এক দুই তিন চার, শেখ হাসিনা গতি চার, জাতীয় গণ অভ্যুত্থান, ছাত্র জনতার গণ অভ্যুত্থান।